বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচ, আর এতেই সেমিফাইনালের লড়াই থেকে রীতিমতো ছিটকে যেতে চলেছেন আফগানিস্তান। নিজেদের হাতে কিছু করার না থাকলেও দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ডের মধ্যকার ম্যাচে ইংল্যান্ডের বড় ব্যবধানের জয়ই পারে একমাত্র আফগানিস্তানকে সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করে দিতে। দশম ম্যাচ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents champions trophy point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ 28 ফেব্রুয়ারি শুক্রবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির দশম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যে ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল আফগানিস্তান। মূলত বৃষ্টি বাধার কারণে ম্যাচটি পরিত্যক্ত হওয়ায় আফগানিস্তান ও অস্ট্রেলিয়া দল দুটি পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। আজকের এই ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল আফগানিস্তান, যেখানে প্রথম ইনিংসে 50 ওভার ব্যাট করে 10 উইকেট হারিয়ে 273 রান সংগ্রহ করে অল আউট হয় আফগানরা। 274 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 12 ওভার 5 বলে 1 উইকেট হারিয়ে 109 রান সংগ্রহ করে অস্ট্রেলিয়া। এরপরে বৃষ্টি বাধা আসলে শেষ পর্যন্ত ম্যাচটা পরিত্যক্ত হয় এবং মাঠে আর কোনো খেলা গড়ায়নি। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ অনুষ্ঠিত হবে 15টি, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে 12টি ম্যাচ। গ্রুপ পর্বে অনুষ্ঠিত হওয়া 12টি ম্যাচের মাঝে অস্ট্রেলিয়া বনাম আফগানিস্তানের এই মধ্যকার ম্যাচ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির দশম ম্যাচ শেষ হয়েছে, আর মাত্র দুটি ম্যাচ অবশিষ্ট রয়েছে গ্রুপ পর্বে। তো চলুন এখন দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কার অবস্থানটা কোথায়। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
স্ফুরণে পেয়ে যাবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি, সাথে প্লেয়ার এডিশনাল ফেব্রিক্স ও নাম নাম্বার লেখা সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো 28 ফেব্রুয়ারি শুক্রবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, আর গ্রুপ বিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে ইংল্যান্ড। ইংল্যান্ড দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা হেরেছে, দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি ইংল্যান্ড এবং তাদের নিট রান রেট -0.305। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছেন আফগানিস্তান। আফগানিস্তান ইতিমধ্যেই তিনটি ম্যাচ খেলে ফেলেছে, তিনটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ আজকে বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। এক ম্যাচ জেতায় 2 পয়েন্ট, এক ম্যাচ পরিত্যক্ত হয় 1 পয়েন্ট, সর্বমোট 3 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে আফগানিস্তান। আফগানিস্তানের বর্তমান নিট রান রেট -0.990।
এরপর পয়েন্ট টেবিলের 2 নম্বরে নেমে এসেছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছিল। তো এক ম্যাচে জয় এবং এক ম্যাচে পরিত্যক্ত, সর্বমোট 3 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে দক্ষিণ আফ্রিকা, তাদের নিট রান রেট প্লাস 2.140। পয়েন্ট টেবিলের 1 নম্বরে চলে এসেছেন অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া তিনটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, দুটি ম্যাচই তাদের পরিত্যক্ত হয়েছে। এক ম্যাচ জেতায় 2 পয়েন্ট এবং দুটি ম্যাচ পরিত্যক্ত হওয়ায় 1-1-এ 2 পয়েন্ট পেয়েছে অস্ট্রেলিয়া। সর্বমোট 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান অস্ট্রেলিয়ার এবং তাদের নিট রান রেটটা প্লাস 0.475। তো এই ছিল কিন্তু গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। এখান থেকে আপনার গত ম্যাচেই আপনার চূড়ান্ত হয়ে গিয়েছিল যে ইংল্যান্ড সেমিফাইনালের লড়াই থেকে ছিটকে গিয়েছে এবং আজকের বৃষ্টিতে পরিত্যক্ত হওয়া আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচটা বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ার পরে অফিসিয়াল ভাবে সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করে ফেলেছেন অস্ট্রেলিয়া। এই গ্রুপ বি থেকে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে যাওয়ার জন্য বর্তমানে লড়াই করছে আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা। যদিও আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকার পয়েন্ট সমান, তারপরেও আগামীকাল অর্থাৎ আগামীকাল 1 মার্চ কিন্তু দক্ষিণ আফ্রিকার ম্যাচ রয়েছে ইংল্যান্ডের বিপক্ষে। এখানে ইংল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচের মাধ্যমে চূড়ান্ত হবে গ্রুপ বি থেকে কোন দল যাচ্ছে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে। মূলত দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ডের মধ্যকার ম্যাচে যদি দক্ষিণ আফ্রিকা জিতে যায় তাহলে দক্ষিণ আফ্রিকা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনালে যাবে, অস্ট্রেলিয়া গ্রুপ রানার্স আপ হিসেবে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করবে। যদি ইংল্যান্ডের কাছে দক্ষিণ আফ্রিকা হেরে যায় এবং সেই পরাজয়ের ব্যবধানটা এমন হয় যে ইংল্যান্ডের কাছে ম্যাচ হারার কারণে দক্ষিণ আফ্রিকার নিট রান রেটটা আফগানিস্তানের নিট রান রেটের থেকেও পিছিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দক্ষিণ আফ্রিকার পরিবর্তে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করবে আফগানিস্তান নিট রান রেটে এগিয়ে থাকার কারণে। সেক্ষেত্রে গ্রুপ চ্যাম্পিয়ন হবে অস্ট্রেলিয়া, গ্রুপ রানার্স আপ হবে আফগানিস্তান। তো মূলত আফগানিস্তানের এখানে সেমিফাইনালের জায়গাটা নিশ্চিত করা অনেকটাই নির্ভর করতেছে, অনেকটাই সমীকরণ কেন্দ্রিক। কারণ দেখতে পাচ্ছেন যে দক্ষিণ আফ্রিকার বর্তমান নিট রান রেটটা কিন্তু অনেকটাই ভালো একটা অবস্থানে রয়েছে। তো এখান থেকে দক্ষিণ আফ্রিকাকে সেমিফাইনালের লড়াই থেকে ছিটকে যেতে হলে অনেকটাই বড় ব্যবধানে হারতে হচ্ছে। যদি কোনো কারণে ছোট ব্যবধানেও হারে দক্ষিণ আফ্রিকা, তারপরেও কিন্তু দক্ষিণ আফ্রিকা সেমিফাইনালের টিকিট নিশ্চিত করবে। পরাজয়ের ব্যবধানটা অনেক বড় হতে হবে, যদি অনেক ও অনেক বড় হয় তারপরেই কিন্তু দক্ষিণ আফ্রিকার সেমিফাইনাল অনিশ্চিত হবে এবং দক্ষিণ আফ্রিকার সেমিফাইনাল অনিশ্চিত হলে সেক্ষেত্রে কপাল খুলবে আফগানিস্তানের। যেহেতু আফগানিস্তানের গ্রুপ পর্বের ম্যাচগুলো শেষ হয়েছে, আফগানিস্তানের পক্ষে কোনো ম্যাচ খেলা সম্ভব নয়, তাই আফগানিস্তান নিজে কিছু করতে পারবে না সেমিফাইনালে যাওয়ার জন্য। আফগানিস্তানকে এখানে তাকিয়ে থাকতে হচ্ছে ইংল্যান্ডের ওপর। ইংল্যান্ড যদি খুব বড় ব্যবধানে হারাতে পারে দক্ষিণ আফ্রিকাকে, তাহলেই ইংল্যান্ডের যে ভালো কাজের ফলাফল বা বড় ব্যবধানের ম্যাচ জেতার ফলাফল, সেই ফলাফলটা ভোগ করবে আফগানিস্তান। যদিও এমনটি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। দক্ষিণ আফ্রিকা ভালো একটা টাচে রয়েছে, ভালো একটা শেপে রয়েছে, তো সেই দক্ষিণ আফ্রিকাকে বড় ব্যবধানে হারানো অনেকটাই কঠিন বলে আমি মনে করছি। দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচের ফলাফলটা কি হয়। তো যাই হোক, চলুন এখন আমরা দেখে নেব গ্রুপ এ তে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। তো তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, স্ফুরণ বাংলাদেশের অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। স্ফুরণ থেকে খেলাধুলার যে কোনো ধরনের জার্সি আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। বিপিএল, আইপিএল, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ সহ যে কোনো ধরনের টুর্নামেন্টের জার্সি স্ফুরণে অ্যাভেলেবল থাকবে। এছাড়াও ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে স্ফুরণ থেকে জার্সি বানিয়ে নিতে পারবেন আপনারা। শুধুমাত্র জার্সির মাঝে সীমাবদ্ধ নেই স্ফুরণ, আপনারা চাইলে কাস্টমাইজড টি শার্ট, কাস্টমাইজড মগও বানিয়ে নিতে পারবেন স্ফুরণ থেকে। মগে আপনার নিজস্ব ছবি দিয়ে প্রিন্ট করে নেওয়ার সুযোগ থাকছে স্ফুরণ থেকে। তাই তো স্ফুরণ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে আসবেন। চলুন এখন আমরা দেখে নেব গ্রুপ এতে থাকা চারটি দলের পয়েন্ট টেবিলের অবস্থান। গ্রুপ এতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান পাকিস্তানের। পাকিস্তান তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মাঝে দুটি ম্যাচ হেরেছে, একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। একটি ম্যাচ পরিত্যক্ত হওয়ায় পয়েন্ট পেয়েছে 1 এবং পাকিস্তানের নেট রান রেট -1.087। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান বাংলাদেশের। বাংলাদেশ তিনটি ম্যাচে অংশগ্রহণ করেছে, যেখানে কোনো ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ, একটি ম্যাচ তাদের পরিত্যক্ত হয়েছে। তিনটি ম্যাচের মাঝে দুই ম্যাচ হেরেছে, এক ম্যাচ পরিত্যক্ত হয়েছে। এক ম্যাচ পরিত্যক্ত হয় 1 পয়েন্ট পেয়েছে বাংলাদেশ এবং তাদের নেট রান রেট -0.443। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান ইন্ডিয়া। ইন্ডিয়া দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জিতেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে 4 পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া, তাদের নেট রান রেট +0.647। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডও দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই জয়লাভ করেছে, দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে 4 পয়েন্ট পেয়েছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের বর্তমান নেট রান রেট +0.863। তো এই গ্রুপ এতে ইতিমধ্যে দুটি দল তিনটি করে ম্যাচ খেলে ফেলেছে এবং দুটি দলের হাতে আরো একটি করে ম্যাচ বাকি রয়েছে। একটি ম্যাচ অবশিষ্ট থাকার পরেও চূড়ান্ত হয়ে গিয়েছে গ্রুপ এতে থাকা চারটি দলের মাঝে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করা দুইটি দল। দল দুটি হলো নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া। অর্থাৎ ইন্ডিয়া ও নিউজিল্যান্ড অফিসিয়ালভাবে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে। বাংলাদেশ এবং পাকিস্তান দল দুটি সেমিফাইনালের লড়াই থেকে ছিটকে গিয়েছে এর আগেই। তবে এখন প্রশ্ন এসে যাচ্ছে গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হতে যাচ্ছে কোন দল। তো মূলত নিউজিল্যান্ড বনাম ইন্ডিয়ার মধ্যকার একটি ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচে যেই দল জিতবে, নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া মুখোমুখি লড়াই করবে, সেই ম্যাচে যেই দল জিতবে সেই দলই কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হবে। যদি কোনো কারণে ম্যাচটা বৃষ্টিতে পরিত্যক্ত হয় সেক্ষেত্রে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হবে New Zealand, group runners up হবে কিন্তু ইন্ডিয়া। তো আমরা আশা করছি শেষ ম্যাচটা অবশ্যই মাঠে গড়াবে, ভালো একটা উত্তেজনা বিরাজ করবে ম্যাচে, হাই ভোল্টেজ ম্যাচে যেই দল নিজেদের সামর্থ্যের জানান দিতে পারবে, সেরাটা দিতে পারবে, সেই দলই গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করবে।
তবে এখানে মজার বিষয় এটাই যে বাংলাদেশ কোনো ম্যাচ না জিতেও পয়েন্ট টেবিলের 3 নম্বরে থেকেই আপনার এই চ্যাম্পিয়ন্স ট্রফির মিশনটা শেষ করতে পেরেছে, মূলত নিট রান রেটে এগিয়ে থাকার কারণে। সব মিলিয়ে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার ম্যাচটা বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে, আর এতেই কিন্তু বাংলাদেশের কপাল খুলেছে। বাংলাদেশের বর্তমান যে পারফরমেন্স, তাতে হয়তোবা পাকিস্তানের বিপক্ষেও ম্যাচ জেতা সম্ভব হতো না, তবে বৃষ্টি বাধাই সেই ম্যাচের একটি পয়েন্ট ভাগ করে নিতে পেরেছে বাংলাদেশ এবং পয়েন্ট টেবিলের 3 নম্বর স্থানটা দখল করে রাখতে পেরেছে। আর এই পয়েন্ট টেবিলের 3 নম্বর স্থানটা দখল করে রাখার সুবাদে বাংলাদেশ কিন্তু আপনার পুরস্কারের যে অর্থ, সেখানে প্রায় দ্বিগুণেরও বেশি অর্থ কিন্তু নিতে পেরেছে, যেটা পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকলে তারও কিন্তু অনেকটাই কম পুরস্কারের অর্থ পেত বাংলাদেশ। সেটি পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকার দরুনে কিন্তু বাংলাদেশ পুরস্কারের অর্থটা অনেক বেশি পাচ্ছে। যাই হোক, সব মিলিয়ে দেখা যাক পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচ বলতে 1 মার্চ শনিবার, 1 মার্চ শনিবার চ্যাম্পিয়ন্স ট্রফির 11তম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। এই ম্যাচটাও শুরু হচ্ছে বাংলাদেশ সময় দুপুর 3টায়, ভারতের সময় দুপুর 2টা 30 মিনিটে। তো ইংল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকার এই মধ্যকার ম্যাচের উপর কিন্তু তাকিয়ে থাকবে আফগানিস্তান। যদি কোনো নাটকীয়তা ঘটে যায় এই ম্যাচে, তাহলে হয়তোবা কপাল খুলে যেতে পারে আফগানদের। যদি কোনো নাটকীয়তার দেখা না মেলে এই ম্যাচে, তাহলে হয়তোবা বিদায় নিতে হবে আফগানদেরকে। এছাড়াও কিন্তু গ্রুপ পর্বের শেষ ম্যাচ অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির 12তম ম্যাচটা রয়েছে রবিবার 2রা মার্চ রবিবার ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে গ্রুপ পর্বের খেলা শেষ হবে। এরপরে অনুষ্ঠিত হবে সেমিফাইনালের ম্যাচ। সেমিফাইনালের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 4 মার্চ মঙ্গলবার, 4 মার্চ মঙ্গলবার এবং 5 মার্চ বুধবার। সব মিলিয়ে 9 মার্চ কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। তো যাই হোক, চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থানটা কোথায়। বর্তমানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 5 নম্বরে অবস্থান করছেন Indian batsman, opener batsman Shubman Gill. Shubman Gill 2 ম্যাচে রান করেছেন 147। এরপর 4 নম্বরে অবস্থান করছেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান টম লাথাম। টম লাথাম 2 ম্যাচে রান করেছেন 173। তালিকার 3 নম্বরে অবস্থান করতেছে জো রুট, ইংল্যান্ডের ব্যাটসম্যান। জো রুট 2 ম্যাচে রান করেছেন 188। তালিকার 2 নম্বরে অবস্থান করছেন বেন ডাকেট, ইংল্যান্ডের ব্যাটসম্যান, তিনি 2 ম্যাচে রান করেছেন 203। তালিকার 1 নম্বরে অবস্থান করছেন Afghan opener batsman Ibrahim Zadran. Ibrahim Zadran 3 ম্যাচে রান করেছেন 216। 3 ম্যাচে 216 রান করে বর্তমানে চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় রাজত্ব করছেন আফগান ব্যাটসম্যান ইব্রাহিম জারদান। এবার যদি সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখে নেই, সেখানে দেখতে পারবো আমরা তালিকার সেরা 5 জনের তালিকায় 3 নম্বরে অবস্থান করছেন 3 জন খেলোয়াড়। 3 নম্বরে থাকা 3 জন খেলোয়াড় হলো নিউজিল্যান্ডের বোলার will অরোরকে, এরপর মোহাম্মদ সামি ইন্ডিয়ার পেস বোলার, এরপর রয়েছেন আবারও নিউজিল্যান্ডের বোলার মিচেল ব্রাচওয়েল। এই তিনজন খেলোয়াড়ই 2টি করে ম্যাচ খেলেছেন, উইকেট পেয়েছেন 5টি করে। তালিকার 2 নম্বরে অবস্থান করছেন অস্ট্রেলিয়ার খেলোয়াড় বেন Ben Dwarshuis 2 ম্যাচে উইকেট পেয়েছেন 6টি। তালিকার 1 নম্বরে আফগানিস্তানের pace bowling allrounder Azmatullah Omarzai 3 ম্যাচে 7 উইকেট পেয়েছেন তিনি। সব মিলিয়ে দলীয় পারফরমেন্সেও আলোর দেখা মিলেছে আফগানদের এবং ব্যক্তিগত পারফরমেন্সেও আলোর দেখা মিলেছে আফগান খেলোয়াড়দের মাঝে, যেখানে সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা উভয় ক্ষেত্রেই কিন্তু অবদান রয়েছেন আফগান খেলোয়াড়দের এবং সেরা অবস্থান 1 নম্বর অবস্থানটাই কিন্তু দখল করে রেখেছে তারা। সব মিলিয়ে আফগানিস্তান ক্রিকেট দিনের পর দিন উন্নতির দেখা পাচ্ছে, যেখানে বাংলাদেশ ক্রিকেট তারা কিন্তু অনেকটাই পিছিয়ে যাচ্ছে, হতাশার পারফরমেন্স দিচ্ছে বাংলাদেশকে। সব মিলিয়ে এই ছিল কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না এবং খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সির সার্ভিস পেতে অবশ্যই আপনারা স্ফুরণে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ফুরণ বাংলাদেশের একটি অনলাইন ভিত্তিক কেনাকাটার প্রতিষ্ঠান, যেখানে আপনি আপনার মন মতো ডিজাইনের জার্সি বানিয়ে নিতে পারবেন, আপনার নিজের ছবি দিয়ে টি শার্ট অথবা মগ প্রিন্ট করে নিতে পারবেন। তো স্ফুরণ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে আসবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফুরণে পেয়ে যাবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি, সাথে প্লেয়ার এডিশনাল ফেব্রিক্স ও নাম নাম্বার লেখা সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।